নমস্কার, তোমাদের সকল প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটির পড়া এবং সেই পড়াটি থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এবার তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে আমাদের পরিবেশ বইটির শরীর যে চ্যাপ্টারগুলো আছে সেই প্রত্যেকটা চ্যাপ্টার এবং খাদ্য যে চ্যাপ্টারগুলো আছে সেই প্রত্যেকটা চ্যাপ্টার, শরীর আর খাদ্য। তোমাদের দেখবে 1 নম্বর পৃষ্ঠা থেকে 50 নম্বর পৃষ্ঠা পর্যন্ত শরীর এবং খাদ্য এই দুটো পরীক্ষা হবে। আমি তোমাদের পরপর এক এক করে আলোচনা করিয়ে দিচ্ছি, তোমরা সকলে ভালোভাবে মন দিয়ে পড়াগুলো করবে এবং প্রশ্নগুলো খাতায় লিখবে এবং নিজেরা উত্তর লেখার চেষ্টা করবে। দেখবে তোমরা যদি পড়াটা ভালোভাবে মন দিয়ে পড়ো তাহলে তোমরা প্রশ্নের উত্তরগুলো নিজেরাই কত সহজে লিখে ফেলতে পারবে। তাহলে আমি আজকেও পড়াটা বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি এবং প্রশ্নের উত্তরও লিখিয়ে দেবো, তোমরা ভালোভাবে মন দিয়ে দেখে নাও। আজকের পড়াটির নাম হলো চলল খাবার দেশে বিদেশে। কেতকী ভাবলো চালের কথা। চাল কি তখন ছিল? পরের দিন স্কুলে কেতকী চালের কথা বলল। দিদিমণি শুনে বললেন, ঠিকই বলেছ, তখন চাষ হতো না, বনের গাছে গাছে যা ফলে থাকতো তা জোগাড় করতে হতো, তাই রোজ কেউ চাল পেত না। উত্তম আলু খেতে খুব পছন্দ করে, তাই বলল, আর আলু? এদেশে আলু এসেছে মোটে 400-500 বছর আগে, অনেক দূরের দেশ থেকে। আগেকার দিনে চাল পাওয়া যেত না, তাহলে তখন মানুষ কি খেত? বনের গাছে গাছে যা ফলতো সেটাই জোগাড় করে তারা খেত। আলু এসেছে মোটে 400-500 বছর আগে, তাও অনেক দূর দেশ থেকে। আশি বলল, কি করে এলো? জাহাজে করে। সেই দেশ আর আমাদের দেশের মাঝে অথৈ জলের সমুদ্র। জাহাজে করে সেই সমুদ্র পেরিয়ে মাঝে মাঝে লোক আসতো, তারাই আলু এনেছিল। বৈশাখী আম ভালোবাসে, সে বলল, আর আম? আম এই দেশেরই ফল, নানা রকমের আম হয়। বৈশাখী বলল, জানি দিদি, আমাদের বাগানে 5 রকম আম হয়। তাহলে কে আলু খেতে পছন্দ করে? উত্তম আলু খেতে পছন্দ করে, আর বৈশাখী আম খেতে পছন্দ করে। আম কত রকমের পেলাম? 5 রকমের আম হয়, সেটা আমরা পেলাম। উত্তম জানতে চাইলো, আর কি অন্য দেশ থেকে এসেছে? দিদি বললেন, এমন অনেক কিছু আছে এদেশে যা নেই, লোকেরা জাহাজে করে তা আনতো, সে দেশে যা নেই তা নিয়ে যেত। দিদি আরো অনেক কিছু বললেন। বোর্ডে 6 রকম খাবারের কথা লিখে দিলেন, কোনটা অন্য দেশ থেকে এদেশে এসেছে, কোনটা এদেশ থেকে অন্য দেশে গেছে। সবাই পড়লো, দিদির কথা শুনলো, তারপর বুঝলো আগে স্থলভাগে শুধু বন ছিল। বনের ফলমূলের কোনটা খাদ্য তা খেয়ে দেখে বুঝতো লোকেরা। নানা জায়গার লোক নানা রকম খাদ্য জেনেছিল। দূরের দুটো ডাঙার মধ্যে যোগাযোগ ছিল না, মাঝে ছিল সাগর, অথৈ জল। অনেক পরে বড় জাহাজ তৈরি করতে শিখলো মানুষ। তারপর এক দেশের লোক অন্য দেশে যেতে পারলো, সঙ্গে নানা রকম খাবারও ছড়িয়ে পড়লো দেশে বিদেশে। তাহলে এদেশে যা নেই তা অন্য দেশ থেকে আনা হয় এবং অন্য দেশে যা নেই তা এদেশ থেকে নিয়ে যাওয়া হয়। কিভাবে? জাহাজে করে। দূরে দুটো জায়গার মধ্যে যোগাযোগ ছিল না, তার মাঝে কি ছিল? সাগর, শুধুমাত্র অথৈ জল ছিল। তাই বড় বড় জাহাজ তৈরি করতে মানুষ শিখেছিল। তারপরে কিন্তু মানুষ এদেশ থেকে অন্য দেশে যেতে পারলো, অন্য দেশ থেকে এদেশে আসতে পারলো এবং নানা রকমের খাবার দেশে বিদেশে ছড়িয়ে পড়লো। এইভাবেই আলু অন্য দেশ থেকে এদেশে এসেছে, টমেটো অন্য দেশ থেকে এদেশে এসেছে, আম এদেশ থেকে অন্য দেশে গেছে, লঙ্কা অন্য দেশ থেকে এদেশে এসেছে, আনারস অন্য দেশ থেকে এদেশে এসেছে, গোলমরিচ এদেশ থেকে অন্য দেশে গেছে। তাহলে অন্য দেশ থেকে এদেশে এসেছে কোন কোন জিনিসগুলো? আলু, টমেটো, লঙ্কা, আনারস। আর এদেশ থেকে অন্য দেশে গেছে আম আর গোলমরিচ। তাহলে কিভাবে গেছিল? জাহাজে করে। এই দুটো জায়গার মাঝে কিন্তু সাগর ছিল, অথৈ জল ছিল, মানুষের যাতায়াতের কিন্তু কোনো পথ ছিল না। তাই মানুষ জাহাজ তৈরি করা শিখলো। তারপরে কিন্তু সব লোক এদেশ থেকে অন্য দেশে যেতে পারলো এবং অন্য দেশ থেকে এদেশে আসতে পারলো। এই পড়াটা থেকে আমরা এটাই জানতে পারলাম। এবার দেখো বলেছে, আম নিয়ে যা জানো নিচে লেখো, দরকারে বড়দের কাছে জানতে চাও। নানা রকম আমের নাম, সেই আম কোথায় পাওয়া যায়, কোন সময় পাকে এবং স্বাদ কেমন। তাহলে আমের নাম দেখো, প্রথম লিখে দিলাম গোলাপ খাস। গোলাপ খাস কিন্তু একটি আমের নাম, গোলাপ খাস। সেই আম কোথায় পাওয়া যায়? পশ্চিমবঙ্গে পাওয়া যায়, পশ্চিমবঙ্গ। কোন সময় পাকে? বসন্তকালে পাকে। স্বাদ কেমন? টক মিষ্টি। তারপরে লিখবো হিমসাগর আম, হিমসাগর। সেই আম কোথায় পাওয়া যায়? পশ্চিমবঙ্গে।
কোন সময় পাকে? গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে। স্বাদ কেমন? খুব মিষ্টি। তোমরা যদি কেউ এই আমগুলো খেয়ে থাকো তাহলে তাদের স্বাদগুলো তোমরা জানবে এবং তোমরা যদি এই আমগুলো খেয়ে থাকো তাদের নামও জানবে। তারপর লিখবো ল্যাংড়া আম। সেই আম কোথায় পাওয়া যায়? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে। কোন সময় পাকে? গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে। স্বাদ কেমন? খুবই মিষ্টি। তারপর আর কি আমের নাম লিখবো? ফজলি। ফজলি আম। সেই আম কোথায় পাওয়া যায়? পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে। কোন সময় পাকে? বর্ষাকালে। বর্ষাকালে। স্বাদ কেমন? টক মিষ্টি। টক মিষ্টি। নানা রকম আমের নাম আর কি লিখবো? দশেরি। এটাও একটি আমের নাম। কোথায় পাওয়া যায়? বিহার, উত্তরপ্রদেশ পাওয়া যায়। বিহার, উত্তরপ্রদেশে পাওয়া যায়। কোন সময় পাকে? গ্রীষ্মকালে পাকে। স্বাদ কেমন? মিষ্টি। আর কি আমের নাম লিখবো? আর আমের নাম লিখবো আলফানসো। এটা হচ্ছে আমের নাম। সেই আম কোথা থেকে এসেছে? মহারাষ্ট্র থেকে। মহারাষ্ট্রে পাওয়া যায় এই আম। কোন সময় পাকে? গ্রীষ্মকালে। স্বাদ কেমন? খুবই মিষ্টি। দেখো, এই আমের নামগুলো লিখে দিলাম এবং কোথায় পাওয়া যায়, কোন সময় পাকে এবং স্বাদ কেমন সেগুলো লিখে দিলাম। এবার ইম্পর্টেন্ট কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং প্রশ্নের উত্তর তৈরি করে রেখেছি, সেটাই তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। চলল খাবার দেশে বিদেশে। তখনকার দিনে কি চাল ছিল? না, তখন চাষ হতো না, তাই চালও ছিল না। তখন খাবার জন্য কি জোগাড় করতে হতো? বনের গাছে গাছে যা কিছু ফলে থাকতো তাই খাবার জন্য জোগাড় করতে হতো। এদেশে আলু কবে এসেছে? আজ থেকে মাত্র 400-500 বছর আগে এদেশে আলু এসেছে। এদেশে কোথা থেকে আলু এসেছিল? অনেক দূরের দেশ থেকে জাহাজে করে এদেশে আলু এসেছিল। অন্য দেশ থেকে কি কি এদেশে এসেছে? অন্য দেশ থেকে আলু, টমেটো, লঙ্কা ও আনারস এসেছে। এদেশ থেকে কি কি অন্য দেশে গেছে? আম, গোলমরিচ। আম কোন দেশের ফল? আম এদেশেরই ফল। কিভাবে জিনিসপত্র আনা নেওয়া হতো? এদেশে যা নেই লোকেরা জাহাজে করে তা আনতো, আর অন্য দেশে যা নেই তা এদেশ থেকে নিয়ে যেত।
আগে স্থলভাগে কি ছিল? আগে স্থলভাগে শুধু বন ছিল। দূরের দুটো ডাঙার মধ্যে যোগাযোগ ছিল না কেন? দূরের দুটো ডাঙার মাঝে ছিল অথৈ জলের সাগর, তাই দুটো ডাঙার মধ্যে যোগাযোগ ছিল না। এক দেশের লোক কিভাবে অন্য দেশে যেতে পারলো? অনেক পরে মানুষ বড় জাহাজ তৈরি করতে শিখলো, তাতে চেপে এক দেশ থেকে অন্য দেশে মানুষ যেতে পারলো। এক দেশ থেকে মানুষ অন্য দেশে যাওয়ার ফলে কি হলো? মানুষের সঙ্গে নানা রকম খাবারও দেশ বিদেশে ছড়িয়ে পড়লো। তাহলে দেখো, চললো খাবার দেশে বিদেশে পড়াটি থেকে আমি 12টি প্রশ্ন তৈরি করে তার উত্তর লিখে আলোচনা করিয়ে দিলাম। আশা করছি তোমাদের আমি বোঝাতে পারলাম। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে তোমরা আগে ভালোভাবে বাড়িতে পড়াটি পড়বে, তারপর প্রশ্নগুলো খাতায় লিখবে এবং উত্তরগুলো দেখবে নিজেরাই কত সহজে লিখে ফেলতে পারছো। তাহলে আমি আজকের ক্লাসটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।